বললো দেড় ভরি সোনা দিব আর একান্ন হাজার টাকা দিব, আমি এবারে একান্ন হাজার টাকা দিব আর হারে গেলে গাড়ি ভাড়া দেবো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, একটু নামটা একটু বলে
আমার নাম জ্যোৎস্না মাহাতো।
জ্যোৎস্না মাহাতো।
হ্যাঁ, গ্রাম সরষাবহাল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম, পুরুলিয়া জেলা, খুব সুন্দর বসে ঠিকানাটা। ছোট মোটো কাড়া রাখেছিলেন, মানে বড় সড়োই বটে অবশ্য, সেটা এখন আছেন বিকেছেন আর থাকাই আছে।
আছে। হুম,
তো বলছি ওটা এখন লড়াই লাগাবার জন্য দেখা আছে না ঘরে দেখুন সবার জন্য বাঁধা আছে লড়াই লাগাবার জন্য?
লড়াই লাগাবে।
কারোর সাথে ফসল পাথর করে জল হয়েছে না কোথাও লিখবার আশা আছে না কোনো পাইকার সাথে গল্প হয়েছে, মানে কেমন টার্গেট করা আছে?
না, আমাদের মেলা করব তো জড় হয়েছে।
হ্যাঁ,
ও তো সবাই জানিয়েছিল যে আমাকে বলেছিল দেড় ভরি সোনা দিব, একান্ন হাজার টাকা দিব, আর কোটায় বাঁধলে হেরে ফেরে কি কি।
হুম, হ্যাঁ, হুম, যাই হোক এটা ওটা,
হ্যাঁ, তো আমি বলছি ঠিক আছে, আমার তো কচি কাড়া, আমি লিখবো না, তাহলে ও আর যদি অতই ভালো কাড়া বলে তাহলে আমি ওকে একান্ন হাজার টাকা দেবো আর হারে গেলে গাড়ি ভাড়াটা দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়াটা দেওয়া হবে।
তখন হ্যাঁ, তখন ও হ্যাঁ করেছে, হ্যাঁ আমি জোড়া পাইছি এটাই খুশি খুশি।
আচ্ছা, সেইটাই খুশি আছে।
হুম,
তো কোথাকার কোন মালিক বটে ওটা?
যুধিষ্ঠির মাহাতো।
যুধিষ্ঠির মাহাতো। কোন গ্রামে? ওটা ইনার পড়ছে শ্বশুর গ্রামের নামটা, যেটা গ্রামটার নাম হচ্ছে কিন্তু শ্রীরামপুর নাকি, মানে এখান থেকে প্রায় অনেক দূর, তাই তো?
আমার সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বলছি আপনার মেলায় মোট কটা কাড়া থাকবে?
আমার বেলায় এখন আপাতত আমাদের গ্রামে চারটে আছে।
চারটে কাড়া থাকবে।
হ্যাঁ, এক নম্বর আমারটা
তো এক নম্বরে কাঠটা থাকবে আপনারটা থাকবে। প্রাইসটা কত বলছেন?
একান্ন।
একান্ন হাজার। সাথে কিছু অফার?
না,
অফার কিছু না। দু নম্বর কাড়াটা আপনার প্রাইস কত থাকবে?
দু নম্বর পনেরো।
পনেরো হাজার। তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে পাঁচ হাজার থাকবে।
হ্যাঁ, এগারো, পাঁচ পাঁচ।
তো বাকি যে কাড়াগুলো আছে, এক নম্বর তো জোড়া অলরেডি হয়ে গেছে, বাকি কাড়াগুলো আপনি জোড় দেখে লাগাবেন, লেভেল দেখে নয়, মানে দুনিয়া সংসার পেলু দেখে লাগাবেন,
না না, দুনিয়া সংসার পেলেও নয়, আমাদের যেমন লেভেল হয় লাগনি কাড়াই লিব তো লেভেল নাই।
লেভেল হয়, হ্যাঁ লেভেল মানে জোড় মেল, তবে না হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনার কাড়া লড়াই দেখবার জন্য কিন্তু মানুষ দেড়শো দুশো পাঁচশো টাকার কিন্তু খরচা করে আসে তেল পেট্রোল।
হুম, আমাদের এথা তো মেলা কি হয় না, আর বছর অত জলে অত মেলা হয়েছে, কে বলতে নাই পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি এখন জল টল হয়তো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা এখন জানতে চাইবো যে আপনি যে হঠাৎ আগের থেকে একটু জটটা ওনার সাথে করলেন, তো কিভাবে জটটা করলেন? অনেকেই ব্যক্তি বলবেন প্রচুর পাচার করেছি, কারণ আপনার সাথে লাগাবার যে ওনার কেন হাজার হাজার দর্শকের কিন্তু শখ আছে।
না কোনো ও আমাকে বললো দেড় ভরি সোনা দিব আর একান্ন হাজার টাকা দিব, তাহলে তো আমি দেড় ভরি সোনাও নেবো না, একান্ন হাজার টাকাও নেবো না।
হ্যাঁ, হুম,
ওকে আমি বলছি আমার তো এখন কচি কাড়া, আমি তো বাইরে লিখবো না, আমি বাইরে লিখবো না বলে চাই মন তাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
ও আজ দিন এরকম বলছে, কাল লোক আরও কিছু বলবে, তাহলে বলি আমি তো বাইরে লিখবো না, তাহলে ও যে বলেছে তাকেই ডাকিছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই জন্য ডাকা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা আমি যখন জানতে চাইবো আপনার মুখ থেকে, যে লড়াইয়ের দিনটা কবে বলছেন?
তিরিশ একাত্তর।
তিরিশে কার্তিক করা হয়েছে, ঠিক। আচ্ছা আচ্ছা, জেলা কমিটি নিয়ে করা হচ্ছে, মানে সেদিন হবে কি না?
হ্যাঁ, না
আচ্ছা, আর ওই যে আপনার এই কাড়াটা তো হয়ে গেছে, এটা আরো দ্বিতীয় চান্স নেবেন নাকি? এক নম্বরটা আপনার, বাকি যে কাড়াগুলো থাকবে এগুলো দ্বিতীয় চান্স থাকবে নাকি?
না না না, কোনো দিদি চান্স না।
কোনো দ্বিতীয় চান্স নাই। পুরুলিয়া জেলাতে সর্বপ্রথম একটু আপনি মানে কাড়া লড়াইয়ের জগতে আসিছিলেন, হ্যাঁ, আপনার তো এখন মোটামুটি প্রায় অনেকেই চলছে বয়স।
হ্যাঁ,
তো বলছি আসরে আপনি কাড়া লাগাবার বা এই নিজে কাড়া রাখবার ইউটিউব করবার কার দেখে এবং কি হিসাব করেছেন চয়েস একটু বলতে পারবেন?
কোনো চয়েস না। দেখো যখন কাড়া রাখতে হয় তখন তো ছেলেটার বাবা করে নাই, তাহলে কে কে ইউটিউবটা করবে সেই হিসাবেই।
আচ্ছা আচ্ছা, এই হিসাব করা হয়েছে।
হ্যাঁ, আর এক একটাই যে কাড়া রাখে হিসকানছি সেই হিসাবে মানে কাড়া রাখতেই মন যায়, নেশা হয়ে গেল।
একটা জিনিস আমি এখন জানতে চাইব, আচ্ছা মানে একটা নেশা হয়ে গেছে রাখি রাখি, এটা হচ্ছে আসল কথা। কেন কি কাড়া রাখতে তো অনেক কিন্তু খরচা আছে বা ক্ষতিও আছে, একটা মেহনতও আছে।
খরচাটা আমরা আমরা কোনো মনে করিনি খরচাটা।
আচ্ছা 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 আচ্ছা, কোন জিনিস রাখলে খাবে কি।
দেখো জিনিস রাখলে খাবে কে,
একটা কথা এখন জানতে চাইবো, অনেকে ব্যক্তি কিন্তু অনেক কিছু বলে, অনেকেই ব্যক্তি অনেক কিছু কিন্তু ভালোবাসা দেয়, অনেক কিছু কিন্তু ভালো ভালো কথা বলে। আপনাদের গ্রামে আপনার মানে কাড়া রাখিছে কতটা সাপোর্ট মিলে?
আমাদের গ্রাম। হ্যাঁ ভালোই মিলে, হ্যাঁ
ভালোই মিলে, মানে চিপে চিপে দিলে বলে। আর বাইরে যে এখন কোথাও যাওয়া আসা হয়, যে কোনো মোড় দিকে আর করে যে অনেক লোকের দেখা যায় জ্যোৎস্না দিয়ে ওঠে, জ্যোৎস্না দিয়ে ওঠে, এমন অনেক ব্যক্তি রাগ কাটে না, কতটা আপনাকে উৎসাহ লাগে?
ভালোই লাগে, সবাই সম্মান দিয়ে কথা বলে।
সম্মান নিয়ে কথা বলে, দু চার লোকে ফিরে ফিরে নাস্তাও করাই, ওটা ভালোই বটে।
হ্যাঁ, কারো ফেরি নাস্তা খাইনি আর খাবো না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সেটা অবশ্য বড় কথা নয়। আর একটা কথা আমি এখন জানতে চাইবো যে দর্শকের জন্য কোনো ফ্যাসিলিটি করে দিয়েছেন কি?
তারপরে জন্য জল ট্যাঙ্কি, আর যদি ভগবান জল দেয় তার ট্যাঙ্কি কোথায়, আর বসে দমে জল দেয়।
আচ্ছা এমনিতেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বাস এই খবরটা আজকে ছিল যে ইনার কিন্তু এক নম্বরটা বর্তমানে শ্রীরামপুর মহাশয় যুধিষ্ঠির মাহাতোর সাথে জোড়া হয়ে গেছে, যাতে কিন্তু একান্ন হাজার টাকা প্রাইজ আছে। আপনার গ্রামে ওনাকে জোর দেওয়ার পরে কি বলবেন এখন ওনাকে আপনি?
হ্যাঁ, ওনাকে বলবো যে কাড়ার যেমন ভালো করে তৈরি করে, যেমন ভালোভাবে খেলা দেখায়, যত দর্শক তো খেলা দেখার জন্যই আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
ওকে আমি তো আট মাস সময় দিয়েছি, কেউ বলতে না পারবে যে দশ দিনের ভিতরে আইনে ও ই করলো।
আট মাস আগে আপনি দিয়েছেন।
হ্যাঁ, আট মাস আগে আমি ওকে কনফার্ম করে দিয়েছি।
আচ্ছা, এখন দর্শককে কি বলবেন? দর্শককে
দর্শককে কী বলে, সবাই মেলা দেখতে আসবে।
আসবেন নিজের মেলা দেখে কিন্তু আপনারা দেখবেন।
হ্যাঁ, সবাই নিজের মেলা মনে করে, আমাদের তো অল পাবলিক মেলা, পাবলিক অল পাবলিক থাকে থাকবে, আমাদের কোনো ভলেন্টিয়ার না, নিজেরাই সবাই ইয়ে করতে হবে।
আচ্ছা আচ্ছা, বাস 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 বাস, এটাই আপনি বলতে চাইছেন। এই বাকি কাড়াগুলো আপনি কবে থেকে নাম নিতে শুরু করবেন?
দুর্গা পূজা
দুর্গা পুজোর থেকে। আর কতদিন পর্যন্ত নিতে শুরু করবেন?
ও পনেরো দিন আগে।
পনেরো দিন পর্যন্ত নিতে শুরু করবেন। দিনটা আপনার তিরিশে কার্তিক করা হয়েছে ঠিক।
হুম
পরবর্তী যদি এনার কিন্তু আর নেক্সট ভিডিও বা আপডেট দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে নিয়ে আসবো কিন্তু ভিডিও আমি কিন্তু সকাল বিকাল কিন্তু বা দু এক ঘন্টা। একান্ন হাজার বার যেটা এখন জড় হয়ে গেছে অলরেডি শ্রীরামপুর যুধিষ্ঠির মাহাতোর সাথে, এখন জড় করার পরে আপনার ঘরে কেমন আছে তৈরি একটু দর্শককে দেখাতে পারবেন খুলে?
হুম হ্যাঁ।
তো
এগো তোমার পরে।
কপাল
ওমাকে কেউ তোমরা দুঃখ দিও না, সবাই করো সাধনা। এগো যার কৃপাতে তোমরা এলে
তোমাদের তা কাল আছে না?
হ্যাঁ,
তোমাদের তা কালকে না কে কে আছে?
অপো আর এই পার্টি, ওমাকে কেউ তোমরা দুঃখ দিও না, সবাই করো সাধনা।
ও ও।
যার কৃপাতে
কালকে যাবে না, পরশু যাবে,
রাহুল ইন্দ্র চন্দ্র সূর্য অরুণ হুতাশন অর্থাৎ দেবগণ তারা নৃত্য করতে করতে তারা সবাই করতেছে আগমন।